জনপ্রিয় গাড়ি, রাজকীয় গাড়ি, রাস্তার রাজা। যখন এই গাড়ি নিয়ে বের হবেন সবাই দেখে চায়া থাকবো, কারণ এটা কিন্তু আপনার মিৎসুবিশি ল্যান্সার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার সতেরোতে registration, brand new, zero mileage আছে। ল্যান্সার গাড়িগুলো বেশিরভাগই আপনার দশ এগারোগুলো অ্যাভেলেবেল একটু বেশি পাওয়া যায়, কিন্তু ষোলোটা খুব কম রেয়ার।
জি,
তো এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত কালারই হয় নাই, অরিজিনাল কালার, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটার কেনার একমাত্র কারণ হচ্ছে গাড়িটার কালারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাংলাদেশে।
পাল কালার,
হ্যাঁ, পাল কালার, কালার অনেক অনেক সুন্দর রাজকীয় গাড়ি, বিগ সাইজ, হ্যাঁ ষোলো model, big size Android monitor এবং কি A one condition, super fresh একটা গাড়ি,
ষোলোর মডেল, একদম সুপার ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো মায়ের গুতা খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো কোনো নেই ভাই।
আপ মডেল,
দুই হাজার, হ্যাঁ আপ মডেল, দুই হাজার আপনার ষোলো মডেল। পিছনে একটা ব্যাক পাশে দেখেন স্পয়লার আছে, তারপরে ব্যাকলাইট অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, তেলে চলছে, অনেক সুন্দর, এ ওয়ান কন্ডিশন, বাম্পার কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, আপনার অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন। ভিতরে দেখেন কাপ হোল্ডার হ্যান্ডরেস্ট সহ আপনার সিট কাভার লাগানো আছে। এক কথায় চমৎকার এবং কি সুন্দর একটা গাড়ি, ভাবের গাড়ি। আপনি যখন রাস্তায় বের হবেন এই গাড়িটা নিয়ে সবাই চায়া থাকবো, রাজকীয় একটা গাড়ি। তো এই গাড়ি যে নিবে একশো পার্সেন্ট জিতবে ইনশাল্লাহ। আপনি পাঁচ বছর চালার পরও এই গাড়িটা আমাদের কাছে দেওয়া যেতে পারবেন, অনলি দুই লাখ টাকা মাইনাস হবে পাঁচ বছর পরে। হ্যাঁ এই যে দেখেন একবারে অরিজিনাল অবস্থায়, কোনো রং, কোনো খোলা কাটা, মায়ের গোতা, হিটিং হিস্ট্রি নাই, গাড়ি নিবো আর চালাবে। দেখেন original headlight, original headlight, original muscle, untouch, সুন্দর গাড়ি।
সিসি হচ্ছে পনেরোশো,
হ্যাঁ সিসি পনেরোশো, সাতচল্লিশ হাজার মাইলেজ,
দুই হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলো মডেল, সতেরো registration, brand new, zero mileage. এটা প্রাইস পড়বো ভাই অনলি আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লাখ আশি না, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ ফিক্সড। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া, পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, মেট্রো রেলের চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।